Welcome friends, দু হাজার পঁচিশ সাল পড়তেই চালু করে দেওয়া হয়েছে উৎসশ্রী পোর্টাল। আগামী তিরিশে জুন পর্যন্ত আবেদন করা যাবে। তবে এখানে কিছু শর্ত রয়েছে। সকলে এখনই বদলির জন্য আবেদন করতে পারবেন না। শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফার বা পারস্পরিক বদলির আবেদন করা যাবে। জেনারেল ট্রান্সফার বা স্পেশাল ট্রান্সফার এখনও চালু হয়নি। জুন মাসের পর নতুন করে নির্দেশিকা জারি করা হলে হয়তো বাকি ট্রান্সফার চালু করা হতে পারে। চালু হলো মিউচুয়াল ট্রান্সফারের আবেদন। যদি রাজ্য সরকারের কোনো দুই শিক্ষাকর্মী বদলির জন্য আবেদন করেন আর তারা একে অপরের লোকেশনে ট্রান্সফার নিতে আগ্রহী হন, তাহলে পারস্পরিক বদলি করা যেতে পারে। এতে একদিকে যেমন বাড়ির কিছুটা কাছে পোস্টিং পাওয়া যাবে, তেমনই বদলিও হয়ে যাবেন। জানুয়ারি থেকে শুরু করে আগামী জুন মাস পর্যন্ত এই ধরনের বদলির আবেদন নেওয়া হবে। কারা আবেদন করতে পারবেন? রাজ্যের প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারাই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে মিউচুয়াল ট্রান্সফারের আবেদন করতে পারবেন। তবে অনেকেরই প্রশ্ন, কেন জেনারেল স্পেশাল ট্রান্সফার চালু করা হলো না? এর উত্তরে জানা যাচ্ছে, উচ্চ প্রাথমিকের টেটে পার্শ্ব শিক্ষকের নিয়োগ বা বলা ভালো কাউন্সিলিং চলছে, তাই বাকি বদলির বিষয়ে জুন মাসের আগে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। উৎসশ্রীতে ট্রান্সফার চালু হলো। কারা করতে পারবেন আবেদন, কিভাবে আবেদন করবেন, যাদের যাদের আগে রেজিস্টার করা আছে তারা কিভাবে লগ ইন করবেন, চলুন দেখে নিই। প্রথমেই মোবাইল বা কম্পিউটার থেকে আপনার গুগল ক্রোমটি ওপেন করুন। তারপরে টাইপ করুন O S M S dot W B S E D dot gov লিখে সার্চ করুন। তারপর আপনার সামনে এই পেজটি ওপেন হবে, বাংলা শিক্ষা পোর্টাল, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। এখানে উৎসশ্রী যে অপশানটি আছে সেই অপশানে ক্লিক করুন। তারপরে আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে, Utsashree version one point zero. এখানে প্রথমে দেখুন অ্যাপ্লাই ফর ট্রান্সফার, এই অপশানে ক্লিক করুন। তারপরে attention teaching and non teaching staff willing to submit application for transfer. Teaching এবং নন টিচিং স্টাফ অ্যাপ্লাইটা করতে পারবেন। যারা জেনারেল ট্রান্সফার করবেন তাদের ক্ষেত্রে এই ক্রাইটেরিয়াগুলো এখানে আছে, একটু পড়ে নেবেন এবং কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে সেটাও এখানে দেওয়া আছে। যারা মিউচুয়াল ট্রান্সফার করবেন তার জন্য শুধু অনলি এখানে ক্লিক করুন, তারপরে প্রসিড বাটনে ক্লিক করুন।
তারপরে এখানে যেহেতু দু হাজার বাইশ সাল থেকে এটা বন্ধ ছিল সেই কারণেই এটা ক্রস করুন, নোটিশটা আপনাদের দেখাবে। তারপরে এখানে টিচার লগ ইন টাইপ এটা সিলেক্ট করুন, প্রাইমারি আর সেকেন্ডারি, সেকেন্ডারি করুন। তারপর আবার এরকম দেখাবে, ক্রস করুন। প্রেজেন্ট স্কুল সাবডিভিশন, এখানে সাবডিভিশন অনুযায়ী আপনার প্রেজেন্ট স্কুলটা কোন জেলাতে সেই জেলার সেই জেলা সিলেক্ট করুন। জেলা সিলেক্ট করার পরে টিচার ইউনিক কোড অর্থাৎ ওএসএমএস যে আটটা ডিজিটের যে কোডটি আছে আপনার, এটা স্যালারি পোর্টাল থেকে পাওয়া যাবে, এখানে এন্টার করুন। এখানে এইট ডিজিটের কোডটি এন্টার করার পরে আপনার প্যান কার্ডটি, প্যান কার্ড যে নাম্বার সেই নাম্বারটি এখানে এন্টার করুন। প্যান নাম্বার এন্টার করার পরে নিচে যে ক্যাপচা কোডটি আছে ক্যাপচা কোডটি দিন। দেওয়ার পরে লগ ইন এই বাটনে ক্লিক করুন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে এন্টার করুন। ওটিপি এন্টার করার পরে প্রসিড এই বাটনে ক্লিক করুন। তারপরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। যারা আগেই অ্যাপ্লিকেশন করে রেখেছেন তাদের ক্ষেত্রে এরকম দেখাবে। তারপরে মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্ট, যারা প্রথম অ্যাপ্লিকেশন করছেন তারা এই মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্টে আসবেন। ক্লিক করার পরে I know my matching applicant, search for matching applicant, initiate mutual transfer proposal, view mutual transfer status. যারা আগেই অ্যাপ্লিকেশন করে রেখেছেন তারা কিন্তু ভিউ মিউচুয়াল ট্রান্সফার স্ট্যাটাস এই বাটনে ক্লিক করলেই আপনার যার সাথে মিউচুয়ালটা হবে অটোমেটিক এখানে ম্যাচটা দেখাবে। এখানে আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, তার মানে কোনো ম্যাচ নেই। ব্যাকে যাই, mutual transfer management, I know my matching applicant. যদি আপনার জানা থাকে ম্যাচিং অ্যাপ্লিক্যান্ট তাহলে এখানে ক্লিক করুন। এখানে এখনও সেইভাবে দেখাচ্ছে না, যেহেতু এখনও রান করছে, এখন এটা বন্ধ আছে, temporary suspended by order. Search for matching applicant, same জিনিসই আবার দেখাচ্ছে, তার মানে এখনও ওয়েবসাইটটা এখনও রান করেনি।
ইনিশিয়েট মিউচুয়াল ট্রান্সফার প্রপোজাল, এখানে যারা প্রথম অ্যাপ্লিকেশন করবেন তাদের কিন্তু এখানেই আসতে হবে। এসে আপনারা এখানে একটা ফর্ম ওপেন হবে, সেই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। আমি পরবর্তীতে এটা দেখাবো। এইভাবে ফিল আপ করার পরে এই প্রপোজাল ফর্মটা কিন্তু এরকম শো করবে। সুতরাং বন্ধুরা, এখনই মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে যাবেন না, কারণ পোর্টাল এখনও সেইভাবে রান করেনি। অবশ্যই কয়েকটা দিন অপেক্ষা করে তারপরে অ্যাপ্লিকেশন করুন বা মিউচুয়াল ট্রান্সফারের ম্যানেজমেন্টে আসুন, এখানে প্রত্যেকটা জিনিস সার্চ করে দেখতে পাবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।